নমস্কার তোমাদের সবাইকে, আবার একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তোমাদের অনেক অনেক রিকোয়েস্ট ছিল যে দিদি sreeleathers video কবে আসবে। সো ফাইনালি কিন্তু আজকে ধামাকাদার কিছু ব্যাগ, সাথে দারুণ দারুণ কিছু ট্রেন্ডি জুতোর কালেকশন শেয়ার করছি। অ্যান্ড sreeleathers নতুন নতুন কিছু ধামাকাদার কালেকশন এসছে। ধামাকাদার বারবারই বলছি কারণ কালেকশনগুলোই এমনি।
And
তোমাদের বলছি আজকের ভিডিওটা একটু স্কিপ করো না প্লিজ, কারণ পুরো ভিডিওতেই কিন্তু দারুণ দারুণ কালেকশন শেয়ার করেছি। অ্যান্ড আমি কিন্তু প্রত্যেকটা জিনিসের দামও তোমাদের মেনশন করেছি, মানে পুরো sreeleathers যে মেন ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চের লেটেস্ট লেটেস্ট কালেকশন কিন্তু সব শেয়ার করেছি। তোমাদের বলছি প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবে না অ্যান্ড লাইক করতে ভুলে যেও না, কারণ সেটাও খুব ইম্পর্টেন্ট। সো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। সবার প্রথমে ভিডিওতে যেটা থাকছে সেটা হচ্ছে দারুণ সুন্দর সুন্দর কিছু স্লিপারের কালেকশন।
প্রথমে
প্রথমে তোমাদের বলছি আমি ঠিক যেভাবে ভিডিওটা শ্যুট করেছি ঠিক সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করবে। অ্যান্ড লাস্টে কিন্তু দারুণ সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশনও থাকছে অ্যান্ড ব্যাগের কালেকশনগুলো কিন্তু ধামাকাদার থাকছে। তো ফুল ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা মিস করে যাবে। আর এটা দেখো আমি তোমাদের এখানে দামগুলো দেখানোর চেষ্টা করছি। কোনো কোনো জুতোতে কিন্তু দাম লেখা ছিল না, সেগুলো দেখাতে পারিনি। যেগুলোতে দাম লেখা ছিল সেগুলো শেয়ার করে দিচ্ছি। যেমন দেখো এই জুতোগুলোতে কিন্তু দাম লেখা ছিল না, কিন্তু এই সমস্ত আমি জিজ্ঞেস করেছিলাম। এগুলো চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে, কোনোটা ছশো টাকা, কোনোটা সাড়ে ছশো টাকা, কোনোটা তিনশো, কোনোটা সাড়ে তিনশো টাকা, এরকম কিন্তু দাম লেখা ছিল। তো এইগুলো দেখো তোমরা কিন্তু তোমাদের ওয়েডিংয়ে পরতে পারো, বা যদি মনে করছো কোনো পার্টিতে যাবে, যারা আমার মতো আছো যারা হিল পরতে পারো না, গোড়ালিতে ব্যথা হয়, তারা এরকম টাইপের স্লিপারও নিতে পারো, ভীষণ সুন্দর দেখতে। এছাড়া এরকম ছোট ছোট হিলসও পাবে। অ্যান্ড দেখতে পাচ্ছ এগুলো কিন্তু একদম তোমাদের বিয়ের জন্য পারফেক্ট, তোমরা নিতে পারো। এই একটা স্লিপার দেখো, আমার এরকম টাইপের না স্লিপারগুলো খুব ভালো লাগে ডেলি ওয়্যার পরার জন্য। আগের যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম তোমরা বলেছিলে যদি ডেলি ওয়্যার পরার জন্য যে জুতোগুলো হয় সেগুলো শেয়ার করো। এগুলো দেখো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, এই জুতোগুলো কিন্তু বেশ নরম অ্যান্ড ডেলি ওয়্যার পরার জন্য কিন্তু যথেষ্ট ভালো। অ্যান্ড দামটা দেখো লেখাই ছিল তিনশো আশি টাকা। এছাড়া দেখো এরকম টাইপের জুতো, আমি এখান থেকে যে জুতোগুলো কিনেছি অ্যান্ড যে জিনিসপত্র কিনেছি সব কিছু তোমাদের আমি এই ব্লগেই বলবো। আমি অনেকগুলো জুতো কিনেছি। তো দেখো এইটা একটা খুব নরমের নরমের মধ্যে সিলভারের একটা জুতো ছিল। দেখো এরকম টাইপের ডেলিভার পরা যারা একদমই হিলস পরতে পারো না তারা এইগুলো পরতে পারো, খুব কমফোর্টেবল হয়। অ্যান্ড এইগুলো ওরকম চার সাড়ে চারশো পাঁচশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। প্রচুর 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 জুতোর কালেকশন আমি শেয়ার করেছি। আমি জানি না তোমরা বোর হবে কি না, কিন্তু আমি পুরো sreeleathers ঘুরে ঘুরে তোমাদের এক একটা করে জুতো এরকমভাবে হাতে নিয়ে নিয়ে দেখিয়েছি। কিছু কালেকশন পুরনোই ছিল, কিছু কালেকশন নতুন এসেছে, আর নতুন কালেকশনগুলো আমি শেয়ার করছি, আর অবশ্যই পুরোনো কালেকশনও থাকবে। তো দেখো এই জুতোটার দাম ছিল দুশো আশি টাকা, ভীষণ ভীষণ সুন্দর দেখতে। এই আর একটা জুতো দেখো, এই এই মোটামুটি আমি sreeleathers কিন্তু খুব হাই হিলের জুতো খুব একটা দেখি না, এরকম মিডল হিলের মধ্যে বা পেন্সিল হিলের মধ্যে যে খুব জুতো থাকে এমন নয়, কিন্তু এরকম হিলের মধ্যেই আমি বেশি দেখি। আর জুতোগুলো দেখতেই পাচ্ছ কিন্তু বেশ বেশ সুন্দর দেখতে, প্লাস কিন্তু কমফোর্টেবল, মানে ভীষণ কমফোর্টেবল কিন্তু এই জুতোগুলোর দাম। এই জুতোটার দাম তিনশো ষাট টাকা লেখা ছিল I think. তো এরকমই প্রত্যেকটা জুতো যেগুলো যেগুলো দাম লেখা আছে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। যেমন দেখো এই জুতোটার দাম দুশো আশি টাকা লেখা ছিল, সরি চারশো আশি টাকা লেখা ছিল। তো এরকমই টাইপের যারা মানে আমার মা যেরকম একদমই হিলস পরতে পারে না, এগুলোকে বলে ডক্টর শু। তো আমার মা যেরকম এরকম ডক্টর শু পরে, তোমাদের বাড়িতে যারা বয়স্ক আছে, মা, আন্টি বা শাশুড়ি বা বড়রা যারা আছে, বা তোমরাও যারা একদমই হিলস পরতে পারো না, গোড়ালিতে প্রচণ্ড ব্যথা হয়, তারা এই জুতোগুলো পরতে পারে। এগুলো খুব নরম কমফোর্টেবল জুতো আছে, এগুলো নিতে পারো। এগুলো সমস্ত ছশো টাকা, সাড়ে ছশো টাকা, সাতশো টাকা এরকম দামের মধ্যে চলে আসছিল। অ্যান্ড এইগুলো কিন্তু সত্যি ভীষণ কমফোর্টেবল। যেরকম আমার একটা জুতো খুব ভালো লেগেছিলো, আমি পরেও দেখেছিলাম, আর তোমরা একটু পরেই দেখতে পারবে ভিডিওতে। একদম এমন নয় যে শুধু বয়স্করাই পরতে পারবে, এরকম নয়। অনেক জুতো জুতো আছে যেগুলো দেখতে ভীষণ ভীষণ সুন্দর, আবার পরলেও ভীষণ কমফোর্টেবল, তোমরা নিতেই পারো। এই জুতোগুলো শুধুই যে বয়স্কদের জন্য এমনটা সত্যিই নয়। যেরকম এই জুতোটা দেখো, দেখতে কিন্তু খুব সুন্দর অ্যান্ড পায়ে পরেও যথেষ্ট ভালো লাগছে।
ছিল।
মোটামুটি এই সেকশনে যে জুতোগুলো তোমরা দেখতে পাচ্ছ ডক্টর শু আর কি, এই জুতোগুলো মোটামুটি তোমাদের আটশো নশো, বেশিরভাগ তো আমি সাড়ে চারশো, পাঁচশো, ছশো, সাড়ে ছশো এরকম দামেরই দেখছিলাম, কিন্তু মোটামুটি খুব দামি হলেও ওই আটশো থেকে সাড়ে আটশো টাকার মধ্যেই পাওয়া যাচ্ছিলো। যেরকম থেকে এই জুতোটা, এই জুতোটা কিন্তু পরেও যথেষ্ট সুন্দর লাগছিলো, পায়ে মানাচ্ছিলো অ্যান্ড নরমও ছিল, বাট ওটা আমি নিইনি, আমার এখন দরকার ছিল না, ওটা আমি নিইনি। তারপরে এই স্লিপারগুলো দেখো, এই স্লিপারগুলো কিন্তু খুব সুন্দর, I think তোমরা দেখতে পাচ্ছ তিনশো চল্লিশ টাকা দাম রয়েছে। এগুলো সালোয়ারের সাথে, কুর্তির সাথে পরতে পারো, ডেলি ওয়্যার পরার জন্য, এখানে সেখানে যাওয়ার জন্য এই জুতোগুলো কিনতে পারো। এই জুতোগুলো কিন্তু যথেষ্ট সুন্দর রয়েছে। এছাড়া দেখো এই জুতোটা আমি এই সেকশন থেকে একটা স্লিপার নিয়েছি, তোমাদের দেখাবো। এই জুতোটাও খুব ভালো লেগেছিলো আমার, কিন্তু উপরে সাদাটা আমার ঠিক ভাল লাগেনি কালারটা আর কি। কিন্তু এই কালারটা দেখো, এই কালারটাও খুব সুন্দর ছিল। এই যে এই জুতোটা ভাবছিলাম আমি নেবো, বাট এই সেকশনের আরেকটা জুতো আমার খুব পছন্দ হয়েছিল, তো দুটোর মধ্যে ভীষণ কনফিউজ ছিলাম যে কোনটা নেবো কোনটা নেবো। তারপর দেখো এই জুতোটা, এই জুতোটাও কিন্তু খুব সুন্দর, ছোট্ট হিলসের মধ্যে কিন্তু বেশ ভালো ছিল। এরপরে এই স্লিপারটা দেখো, এই স্লিপারটাও কিন্তু তোমরা হোয়াইট ড্রেসের সাথে পরতেই পারো। আমি নিয়েছিলাম এই স্লিপারটা, এই স্লিপারটা পায়ে পরে আমার এত ভালো লাগছিল, মানে আমার পায়ে এই জুতোটা খুব মানিয়েছিল, তো আমি এই স্লিপারটা নিয়েছিলাম। এটার দাম ওই তিনশো সত্তর তিনশো আশি এরকম দাম নিয়েছিল। এরকমই এই ডিজাইনের স্লিপারগুলো দেখো, তোমার তোমরা যদি তোমাদের সালোয়ারের সাথে পরো না, ভীষণ ভীষণ সুন্দর লাগবে। ডেলিভারি পরার জন্য এগুলোও নিতে পারো। এগুলোর দাম দুশো আশি তিনশো টাকার মধ্যে এই সমস্ত জুতোগুলো চলে আসছিল। নেক্সট দেখো এই জুতোগুলো, এই জুতোগুলো কিন্তু খুব খুব ট্রেন্ডে চলছে অ্যান্ড এইগুলো কিন্তু সালোয়ারের সাথে ভীষণ সুন্দর যায়, নিতে পারো। অ্যান্ড উপরে দেখো খুব সুন্দর কাঠদানার কাজ করা রয়েছে, একদম ফ্ল্যাট স্লিপারের উপর।
এগুলো নিতে পারো। এইটাও একদম ফ্ল্যাট স্লিপারের ওপর। এগুলো কিন্তু তোমরা একদম যেখানে যাচ্ছ, তোমরা ঘুরতে যাচ্ছ বা যখন তখন পায়ে গলিয়ে নিলে এই জুতোগুলো কিন্তু পিছনের কোনো জুতো আটকানোর কোনো ঝামেলা নেই, যখন তখন পায়ে গলিয়ে যেখানে সেখানে চলে যাওয়া যায়, এই জুতোগুলো নিতে পারো। এছাড়া দেখো রেড কালারের এই জুতোটাও আমার বেশ মিষ্টি লেগেছিলো, পায়ে পরেও ভালো লাগছিল। এরপরে দেখো এই জুতোটা, এই জুতোটা আমার এত ভালো লাগছিল, বাট আমার পায়ে মানে আমার পায়ে এত ট্যান পড়েছে, মানে আমার পায়ে একদম মানাচ্ছিল না, তো আমি এটা নিইনি আর। তো এছাড়া এরকম ডেলি স্লিপার যেগুলো তোমরা বিচে ঘুরতে যাচ্ছ তখন নিতে পারো, বিচে ঘুরতে যাওয়ার জন্য খুব ভালো। দুশো ষাট টাকা দাম লেখা রয়েছে, দেখতে পাচ্ছ I think. এছাড়া তোমরা যারা বিচে ঘুরতে যাচ্ছ তাদের জন্য কিন্তু খুব ভালো হবে এই স্লিপারগুলো নিতে পারো। এগুলোর দাম বেশি নয়, দুশো থেকে তিনশো টাকার মধ্যে কিন্তু এই জুতোগুলো চলে আসবে অ্যান্ড যথেষ্ট কোয়ালিটি ভালো। শ্রীদার সরি Sreeleathers, যাই হোক Sreeleathers নিয়ে আবার আমি কী সব বলছি, Sreeleathers, হ্যাঁ শ্রীলেদার্সের কি জুতো নিয়ে কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। অনেকেই আমি এর আগের কমেন্টে নেগেটিভ কমেন্ট পেয়েছিলাম যে শ্রীলেদার্সের জুতো আর ভালো নেই। আমি জানি না কেন শ্রীলেদার্সকে কী সব বলে যাচ্ছি অনবরত। তো যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম, এখানকার জুতোর কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো তোমাদেরকে নতুন করে বলার মতো কিছু নেই। হ্যাঁ, বাট আমি আগের যে ভিডিওটা শেয়ার করেছিলাম অ্যান্ড রিল শেয়ার করেছিলাম স্পেশালি ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুকে, সেখানে অনেক আমি নেগেটিভ কমেন্ট পেয়েছিলাম যে শ্রী আবার সেই Sreeleathers, হ্যাঁ শ্রীলেদার্সের জুতোর কোয়ালিটি আগের মতো নেই। কিন্তু আমার কোয়েশ্চেন শুধু একটাই, যে কোনো টাইমেই যাই, শনি রোববার তো ছেড়েই দাও, যে কোনো টাইমে যে কোনো দিনই, আমি এই জুতোটাও কিনেছি, তোমাদের মেনশন করে দিই, এই জুতোটাও আমি কিনেছি সবসময় পরার জন্য। যে কোনো টাইমেই যাও বা যে কোনো দিন যাও, সব সময় ভিড়, মানে লোক একেবারে গিজ গিজ করছে, মানে কোনো সময় ফাঁকায় ভিডিও করা যায় না, এত প্রবলেম হয়। আমি মানে I think তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তাহলে এত লোক কেন আসে? অ্যান্ড এক একজন আসে চারটে পাঁচটা দশটাও করেও, যারা দূর থেকে আসে, বাংলাদেশ থেকে অনেকে আসেন, যারা দশটা বারোটা করে জুতো কিনে নিয়ে যান। তো আমার আমার কোয়েশ্চেন শুধু একটা, এই জুতোটাও খুব সুন্দর, আমি কথার মাঝখানে মাঝখানে তোমাদের একটু বলছি, পরে ভীষণ স্টাইলিশ লাগছিল অ্যান্ড ছোট্ট হিলসের মধ্যে ভাবছিলাম নেবো, কিন্তু অলরেডি আমি চারটে জুতো কিনেছিলাম বলে আর কিনিনি, ভাবলাম নেক্সট টাইম কিনবো। তো যেটাই বলছিলাম, তাহলে এত ভিড় কোথা থেকে আসে? মানে এত মানুষ এত জুতো কেনে, তো কোয়ালিটি যদি খারাপই হয়ে থাকে তো তারা কিনবে কেন, তাই না? আর এত লোক কাজ করছে এখানে, ব্যাগ জুতো, মানে এতগুলো কাউন্টার সমস্ত কিন্তু খোলা অ্যান্ড সমস্তই কিন্তু প্রচণ্ড ভিড় থাকে। সো যাই হোক, এই এই সেকশনে আমি একটু হিলসের কালেকশন দেখেছিলাম একদম উপরে, আমি হাত পাইনি অত উপরে, অত ভারী ভারী জুতোগুলো তোমাদের দেখাতে পারিনি, তো সেটার জন্য সরি। বাট কিছু হিলসের কালেকশন আমি দেখাচ্ছি। অ্যান্ড উপরে যেগুলো রয়েছে না, সেগুলো একদম অত্যাধিক মাপের হিলস, মানে মানে একদম পেন্সিল হিল, বড় বড় পেন্সিল হিল, ওইগুলো আমি I am so sorry আমি শেয়ার করতে পারিনি। তো দেখো এরকম টাইপের হিলসগুলো যেগুলো তোমরা সবসময় কমফোর্টেবলি পরতে পারবে, সেই হিলসগুলো, এইগুলো সমস্ত সাড়ে পাঁচশো, ছশো, সাতশো। এই জুতোটা কিন্তু খুব সুন্দর দেখতে ছিল, এটা I think সাতশো নিরানব্বই টাকা দাম ছিল আর কি। এটার কালার অপশনও আমি দেখেছিলাম ছিল। এই যেমন দেখো এই জুতোটা, এই জুতোটাও কিন্তু খুব সুন্দর ছিল। এই জুতোটা ওই সাড়ে চারশো পাঁচশো টাকার মধ্যেই ছিল, একদম ফ্ল্যাট হিলের মধ্যেও ছিল। তোমরা স্কুল কলেজে যাওয়ার জন্য কিনতে পারো। এবার আমি তোমাদের কিছু জুতির কালেকশন শেয়ার করবো। এখানে জুতি সাড়ে পাঁচশো ছশো টাকার মধ্যে ছিল। দেখো বাইরের এসপ্ল্যানেডের যে জুতিগুলো বিক্রি হচ্ছে, মানে কেউ কোনো, প্রথমেই বলছি কেউ খারাপভাবে নেবে না, আমি যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে বাইরে এসপ্ল্যানেডের যে জুতোগুলো বিক্রি হচ্ছে বাইরে যে মার্কেটে এসপ্ল্যানেডে, সেই সেখানেও কিন্তু সাড়ে চারশো পাঁচশো টাকা জুতো, এখানেও কিন্তু পাঁচশো সাড়ে পাঁচশো সাড়ে চারশোর রয়েছে, ছশোরও রয়েছে, সমস্ত দামেরই আছে। বাইরের জুতো আমি তোমাদের পরের ব্লগে শেয়ার করব। আমি একটা দোকানে শেয়ার দোকানের একটা জুতোর কালেকশন শেয়ার করেছি যেখানে দেড় হাজার টাকা দু হাজার টাকারও জুতি আছে। তো আমার কথাটা হচ্ছে যে আমরা কেন sreeleathers থেকে কিনি, বাইরে তো এত ভ্যারাইটি রয়েছে, এত বড় মার্কেট, কারণ এখানকার কোয়ালিটি কোয়ালিটি খুব ভালো। অ্যান্ড আমরা জানি বহু বছর ধরে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি অ্যান্ড পড়ে এসেছি এখানকার জুতোর কালেকশন সত্যি কত ভালো। তো ফাইনালি আমি তোমাদের এবার ব্যাগের কালেকশন শেয়ার করবো। অ্যান্ড জাস্ট ট্রাস্ট মি, আজকের ব্যাগের কালেকশনগুলো জাস্ট ফাটাফাটি হয়েছে। মানে এর আগে যে ব্লগে শেয়ার করেছিলাম আমি ব্যাগের কালেকশন বেশি শেয়ার করতে পারিনি, কারণ ওখানে পারমিশন ছিল না। অ্যান্ড আমি ম্যানেজারকে কল করেছিলাম অনেকবার পারমিশন নেওয়ার জন্য, বাট কোনো রকমভাবে কোনো রেসপন্স পাইনি। কিন্তু পুজোর সময় যে ব্লগগুলো তোমরা দেখেছো আমার পুজোর আগে বা পুজোর পরেও, তখন আমি ম্যানেজারের কাছ থেকে পারমিশন নিয়ে ভিডিও করেছিলাম, বাট আগের ভিডিওগুলোতে আর পারমিশন নিতে পারিনি। তাই আমি জানি এটা খুব ভুল জিনিস, মানে পারমিশন না নিয়ে ভিডিও করা, কিন্তু আমার মনে হয়েছিল যে আমি তোমাদের সাথে শেয়ার করবো অ্যান্ড করেছি। যদি ভুল করে থাকি তোমাদের তো কাজে লেগেছে, তো কোথাও না কোথাও তোমাদের ভালো লেগেছে, তো সেটাই আমার কাছে অনেক। তো এইবার দেখো এইখানে আমি আজকে যে ব্যাগের কালেকশনগুলো শেয়ার করছি, জাস্ট ফাটাফাটি ব্যাগের কালেকশনগুলো রয়েছে। And quality, oh my god, A one কোয়ালিটির রয়েছে। অ্যান্ড দামগুলো আমি তোমাদের প্রত্যেকটারই বলে দেবো আজকে, যেগুলো দেখাতে পারবো।
এই সিলিং ব্যাগগুলো বা এই শোল্ডার ব্যাগ, সরি সিলিং ব্যাগই বলে এগুলোকে আর কি, এগুলোই দেখলেই এরকমই ছিল, মানে এই সমস্ত কালেকশনই ছিল। এছাড়া পার্স, এরকম টাইপের লেদারের, পিওর লেদারের পার্স তোমরা দেখতে চেয়েছিলে, মানে এরপরে যেটা দেখাবো, এগুলো তোমরা শাড়িতে, শাড়ি পরো, বিয়ে বাড়িতে যাও, পার্টিতে যাও, এগুলো আড়াইশো টাকা, দুশো পঁচাত্তর টাকা, তিনশো টাকা এরকম দামে ছিল। প্রচুর প্রচুর কালার অপশন ছিল। এই ব্যাগগুলোর কথা বলছিলাম আর কি। এই ব্যাগগুলো তোমরা অনেকেই বলেছিলে যে দিদি শেয়ার করো, তো এই হচ্ছে সেই ব্যাগগুলো দেখো, সাতশো আশি টাকা এই ব্যাগটার দাম ছিল। পিওর পিওর লেদারের ছিল, একদম পিওর লেদারের। দেখো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো আশি টাকা সমস্ত এরকম দাম ছিল। ভিতরটা খুলেও আমি তোমাদের দেখালাম, কতগুলো কালার অপশান ছিল। অ্যান্ড এই ব্যাগগুলো সত্যি খুব ভালো হয়। আমি আগের ব্লগেও বলেছি, আমি চার বছর সাড়ে চার বছর আগে আমার মাকে একটা ব্যাগ গিফট করেছিলাম, পার্স। মা এখনও ইউজ করে অ্যান্ড সেই ব্যাগগুলো এখন মানে সেই ব্যাগটা এখনও খুব ভালো আছে। এরকম টাইপের বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে বা তোমাদের পার্টি ফার্টিতে থাকলে এই ব্যাগগুলো ক্যারি করতে পারো শাড়ির সাথে, খুব খুব মিষ্টি লাগবে দেখতে। অ্যান্ড শেপগুলো খুব কিউট দেখতে, দেখো হার্ট শেপের মধ্যে ছিল। দেখো দাম লেখা রয়েছে, I think তোমরা বুঝতে পারছো তেরোশো টাকা I think দাম লেখা রয়েছে, তেরোশো পঞ্চাশ টাকা। যদি ভুল বলে থাকে সরি, তোমরা দেখতেই পাচ্ছ ট্যাগগুলো মনে হচ্ছে। তো এখানে দেখো হাজার টাকা। এই একটা দেখো ভীষণ সুন্দর একটা স্কোয়ার শেপের মধ্যে একটা ব্যাগ ছিল গোল্ডেন কালারের। অ্যান্ড গোল্ডেন কালারের ব্যাগ নিলে তোমরা সমস্ত শাড়ির সাথেই ক্যারি করতে পারবে, কারণ গোল্ডেন কালারটা কমন কালার। এবার আমি তোমাদের দেখাবো ব্যাকপ্যাকের মানে শোল্ডার ব্যাগ, মানে বড় বড় শোল্ডার ব্যাগ, যেগুলো তোমরা অফিস যাচ্ছ, স্কুল যাচ্ছ বা যেখানে যাচ্ছ ক্যারি করতে পারবে, অনেক জিনিস ধরবে। অ্যান্ড ভীষণ স্মার্ট দেখতে, দেখতে পাচ্ছ ভীষণ ভীষণ স্মার্ট দেখতে। সমস্ত আঠেরোশো টাকা, ষোলোশো টাকা, চোদ্দোশো টাকা, তেইশশো টাকা, বাইশশো টাকা সমস্ত দামের ছিল এই সেকশনের ব্যাগগুলো। অ্যান্ড বড় ব্যাগগুলো কিন্তু যথেষ্ট ভালো। এরপরে যে ব্যাগগুলো শেয়ার করবো সেইগুলো হচ্ছে এই ব্যাগগুলো আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি ভেবেছি নেক্সট টাইম এসে কিনবো। অ্যাকচুয়ালি কী বলতো, আমি একবারে অনেক কিছু কিনি না, মানে একটু গায়ে লাগে আর কি। তো এবার যেরকম আমি তিন চারটে জুতো কিনে নিয়েছি, ভেবে কিনে নিয়েছি, নেক্সট বার ভেবেছি আমি ভেবেছি আমি এই ব্যাগটা কিনবো। অ্যান্ড আরও দুটো একটা জুতো পছন্দ হচ্ছে সেগুলো কিনবো। এগুলো এত স্টাইলিশ দেখতে অ্যান্ড এইগুলোতে প্রচুর জিনিস ধরে যাবে। এখন গরমকালে কিন্তু জল ক্যারি করো, ছাতা ক্যারি করো, টুকটাক খাবার ক্যারি করো, এই সমস্ত কিছু ক্যামেরা ক্যারি করো, আমার জন্য এই ব্যাগগুলো ভীষণ ভীষণ ভালো হবে। অ্যান্ড তোমরা যারা ঘুরতে যাচ্ছ বা প্রতিদিন কাজে বেরোচ্ছ, টিফিন ক্যারি দিয়ে, জলের বোতল রে, ছাতা রে, এ টু জেড, মানে এই ব্যাগই হচ্ছে আমাদের মেয়েদের কাছে সংসার। তো এই ব্যাগে সমস্ত কিছু নিতে পারবে। এগুলো সমস্ত সাড়ে পাঁচশো ছশো টাকার মধ্যে চলে আসছিল।
আর নেক্সট যে কালেকশনটা সেটা হচ্ছে ও এম জি, এই ব্যাগের কালেকশানগুলো। এই ব্যাকপ্যাক তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে অ্যান্ড বলেছিলে দিদি অবশ্যই শেয়ার করো। অ্যান্ড এগুলো এত কিউট দেখতে, দেখো জাস্ট মানে পিওর লেদারের উপরে। দামটা দেখানোর চেষ্টা করছি, এগারোশো পঞ্চাশ টাকা I think দেখতে পেয়েছো। ভীষণ কিউট দেখতে দেখো। আর অ্যান্ড এইগুলো শেপও ছোটো ছোটো সাইজ ছিল, মাঝারি সাইজ ছিল, বড় সাইজ ছিল। দেখো এরকম টাইপের তোমরা সমস্ত ব্যাকপ্যাকের কালেকশন পেয়ে যাবে। কালারগুলো এত মিষ্টি কালার। তোমরা যারা ব্যাকপ্যাক দেখতে চেয়েছিলে আমি কিন্তু শেয়ার করে দিয়েছি। তোমাদের কি করতে হবে, ভিডিওটাতে লাইক করতে হবে অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করে দিও। একটা সাবস্ক্রাইব তোমাদের কাছে হয়তো এক সেকেন্ডও লাগবে না করতে, বাট আমার কাছে সেটা অনেক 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 ভালোবাসার মতো।
তো ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলে যেও না। নেক্সট, বাপ রে, এই ব্যাগগুলো, স্পেশালি এই ব্যাগটা যেটা আমি তোমাদের এক্ষুনি দেখালাম ব্রাউন কালারের এই ব্যাগটা আমার এত পছন্দ হয়েছিল। তারপর হচ্ছে এই ব্যাগটা দেখো, এই অরেঞ্জ শেডের এই ব্যাগটা, এটা দাম ছিল সাতাশশো ষাট টাকা I think. এত ক্লাসি দেখতে এই ব্যাগটা, মানে তুমি যদি ক্যারি করো জিন্সের সাথে ক্যারি করো, শাড়ির সাথে ক্যারি করো, সালোয়ারের সাথে ক্যারি করো, এই ব্যাগটাও এত ক্লাসি দেখতে।
ভীষণ সুন্দর লাগবে। অ্যান্ড এরপরে আমি যে কালেকশনগুলো তোমাদের দেখাবো সেগুলো খুব খুব ভালো হতে চলেছে, একদম ইউনিক অ্যান্ড লেটেস্ট কালেকশন। আমি সত্যি জানি না এগুলোতে কী রাখবে, মেকআপ কি বক্স এগুলো বা কি, আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, কিন্তু জিনিসটা বেশ ইউনিক লাগলো আমার, তো তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে মোবাইল হোল্ডারও দেখলাম আমি এখানে রয়েছে, দেখো খুলেও দেখাচ্ছি আমি তোমাদের। এগুলোতে কী কী রাখে আমাকে প্লিজ একটু জানিও যদি তোমরা জানো, আমি বুঝতে পারলাম না এগুলোতে কী রাখার জন্য রয়েছে। এটাতে মোবাইল হোল্ডার সেটা তো বুঝতে পেরেছিলাম। দেখো দামটা আমি তোমাদের দেখিয়েও দিলাম। অ্যান্ড এর উপরে যেগুলো দেখলাম এইগুলো কিন্তু খুব সুন্দর ছিল। যেরকম দেখো এটা ঘড়ি রাখার, ঠিক আছে, মানে যারা তোমরা ঘড়ি খুব শখ আছে, যারা ঘড়ি সাতশো কুড়ি টাকা দাম, ঘড়ি যাদের খুব শখ আছে ঘড়ি কেনো অ্যান্ড ঘড়ি এরকমভাবে বক্সে সাজিয়ে রাখো, নিতে পারো। তো মোটামুটি আজকে আমি যে যে কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, বিশ্বাস করো এরই মধ্যে সমস্ত কালেকশন ছিল, এক্সট্রা আর কিচ্ছু নেই। আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আবারও তোমাদের বলছি, এই শোল্ডার ব্যাগগুলো দেখো কত সুন্দর দেখতে। সো যাই হোক, একটাই রিকোয়েস্ট রয়েছে, ভিডিওটা আর লম্বা করব না, কারণ লম্বা ভিডিও তোমরা কেউ দেখো না অ্যান্ড স্কিপ করে চলে যাও। তো প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে দিও, যারা সাবস্ক্রাইব না করে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এই রোদে গরমে ঘুরে ঘুরে ভিড়ের মধ্যে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তো প্লিজ একটা সাবস্ক্রাইব তো বানতা হয় অ্যান্ড লাইক করতে কিন্তু একদম ভুলে যেও না। অ্যান্ড নেক্সট কী ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানিও।